আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ডক্টর ইউনূসের উপরে যে চাপ সৃষ্টি করছিল বিএনপি, এবং বিএনপি দেখেন ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে। তারা ক্ষমতায় না আসতেই যেভাবে ছিনতাই, রাহাজানি, চাঁদাবাজি শুরু করেছে।
এখনই মনে করছে তারাই যেন ক্ষমতায়, তাই তাদের নিজেদের ভিতরে দ্বন্দ্ব, নিজ নিজ কর্মী বাহিনীর ভিতরে গ্রুপিং এবং বিরোধী দল মতের উপরে আক্রমণ, তাদের অফিস ভাঙচুর, অফিসে অগ্নিসংযোগ। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে যেভাবে লুটপাট, সন্ত্রাসী, চাঁদাবাজি করেছে, এখন ঠিক বিএনপি একই রকম সেই কাজগুলাই করে যাচ্ছে। তাই তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য বারবার নির্বাচনের তাগিদ দিচ্ছে, নির্বাচন চাই, নির্বাচন চাই।
এর একটা ভিডিও প্রকাশ হয়েছিল বেশ কিছুদিন আগে, এনি বলতেছে তোমরা যেটা করো গোপনে করো যেন আমাদের উপরে দায় না আসে। অর্থাৎ তারা উস্কি দিচ্ছে তাদের নেতাকর্মীদের, অর্থাৎ তারা সতেরো বছর না খেয়ে আছে, পেশাব করে নাই, এখন তারা সতেরো বছর পর পেশাব করে ভাসিয়ে দিতে চায় আন্দোলনকারীদের। এটা একটা হাস্যকর বিষয়। তো তারা সতেরো বছর না খেয়ে আছে, পেশাব না করে আসে, না খেয়ে খেয়ে তাদের পিত্তথলি বা মূত্রথলিতে বা কিডনিতে পাথর হয়ে গেছে। এখন পেশাব করতে গেলেও তো পেশাব হবে না, অথচ তারা বলে এখন পেশাব করে নাকি ভাসিয়ে দেবে। এটা হাস্যকর বিষয়। তো তাদের এই সব কথার কারণ কি? এইসব কথা বলার কারণ তাদের ক্ষমতা লাগবে। এইসব কথা বলতে হচ্ছে এই কারণেই, শুধু ক্ষমতার জন্য। এখন যদি ইউনূসকে যদি না সরাতে পারে তাহলে কখনোই তারা ক্ষমতায় আসতে পারছে না। আবার এখানে রয়ের একটা আহ কু একজন প্রকাশ করেছে যে তারেক রহমানকে এবং ডক্টর শফিকুর রহমানকে ডিসেম্বরের মধ্যে হত্যা করা হতে পারে। মানে নির্বাচনী রোডম্যাপ বা যে চাওয়ার বিষয়টা, এই ক্ষেত্রে হয়েছে কি যে ডিসেম্বরের ভিতরে যদি নির্বাচন দেওয়া হয় তাহলে সেই ক্ষেত্রে বিএনপি, জামাত ইসলাম বিভিন্নভাবে তারা রাজনৈতিক এটা দ্বন্দ্বেও জড়াবে। সেই ক্ষেত্রে রয়ের এজেন্ট যারা আছে এর ভিতরে হয়তো বিএনপিও জানে, বড় বড় নেতারাও হয়তো তাদেরও হাত থাকতে পারে, যেহেতু তারা তাদের কাছে টাকা খেয়েছে। আর তারা তারাই হয়তো বা তাদের মাধ্যমেই হোক, যেভাবেই হোক, সন্ত্রাসীর মাধ্যমে হোক, ইন্ডিয়া চাইতেছে ডক্টর শফিকুর রহমান এবং তারেক রহমানকে হত্যা করতে। যদি এদেরকে হত্যা করতে পারে তাহলে বাংলাদেশ তাদের পণ্যভূমি হিসাবে তারা মনে করবে, কারণ তখন ভারতীয়দের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আর কোনো শক্তি থাকবে না। এই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে, আমাদের নেতৃবৃন্দদের সতর্ক থাকতে হবে। কিন্তু বিএনপির কোনো নেতৃবৃন্দকে কখনো বিশ্বাস করা যাবে না, এরা মুনাফেক। মাঠ পর্যায়ের নেতাকর্মী যারা আছে তারা কিন্তু ভিন্ন, তারা কিন্তু তারেক জিয়া, খালেদা জিয়ার প্রতি যে ভালোবাসা, তাদের ভালোবাসার কারণেই তারা এখনো দল করে। কিন্তু শীর্ষ পর্যায়ে যেসব নেতৃবৃন্দ আছে এরা সকলেই ভারতীয় এজেন্ট, ভারতীয় রয়ের এজেন্ট, ভারতীয়দের কাছে তারা বিক্রি হয়েছে। এ বিষয়ে দেশবাসীর সতর্ক থাকতে হবে।